আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই মোবারকবাদ। প্রতিদিনের মতোই চলে আসলাম এই মুহূর্তে আজকের হাতে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল ২১শে মে রোজ বুধবার ২০২৫ আবহাওয়ায় আসছে বিরাট পরিবর্তন। সারা দেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি। দেশের সবচেয়ে বিপদগ্রস্ত অঞ্চলের মধ্যে রয়েছে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ। বিশেষ করে আগামী ২৪ ঘন্টার মধ্যে ময়মনসিংহ বিভাগের শেরপুর ও নেত্রকোনা জেলা এবং সিলেট বিভাগের সুনামগঞ্জ ও সিলেট জেলার বিভিন্ন নদ নদীতে পাহাড়ি ঢল নেমে আসার আশঙ্কা রয়েছে। এতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টায় জেলায় জেলায় হতে পারে তীব্র বজ্রসহ বৃষ্টি ও কালবৈশাখী ঝড়, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আজ রাত ও আগামী ৭২ ঘন্টায় ঢাকা শহর সহ ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি আমাদের ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন নিচের কমেন্টে জানান। চলুন শুরু করি আমাদের আজকের আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে সবচেয়ে বড় খবর হলো দেশের প্রায় অধিকাংশ জায়গায় বজ্রবাহী শক্তিশালী কালবৈশাখীর মেঘ ছেয়ে আছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে ঢাকা বিভাগের সম্পূর্ণটা জুড়েই রাজশাহী বিভাগ, এদিকে ময়মনসিংহ বিভাগ সহ মেঘালয় রাজ্য, সিলেট বিভাগ, ত্রিপুরা রাজ্য সহ চট্টগ্রাম বিভাগের সম্পূর্ণ জুড়ে এবং উপকূলীয় অঞ্চলের প্রায় সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি তীব্র শক্তিশালী কালবৈশাখীর মেঘ ছেয়ে আছে। দেশের প্রায় ৭০ থেকে ৮০% অঞ্চলেই ইতিমধ্যে বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে সকাল থেকে আমরা দেখেছি রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে দফায় দফায় কয়েকবার বৃষ্টি হয়েছে। শুধুমাত্র এখনও পর্যন্ত বৃষ্টির দেখা যায়নি যশোর বিভাগের আশপাশ, মাগুরার আশপাশ, নড়াইল, কোটচাঁদপুর, দামুড়হুদা, এদিকে আলমডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা এ সকল জেলাতে বৃষ্টি হয়নি। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ প্রায় প্রত্যেকটি জায়গায় দেখা গেছে সূর্যের আলো তীব্র আকার ধারণ করেছে এবং সকাল থেকে বৃষ্টি একদমই হয়নি। তবে ইতিমধ্যেই খণ্ড খণ্ড মেঘ তৈরি হওয়া শুরু হয়েছে। সেই সাথে প্রতিদিনকার মতন রাঁচি, ধানবাদ এবং দেওঘরের এইদিকে প্রত্যেক দিনকার যেই মেঘটি তৈরি হয় সেই মেঘ কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। এই মেঘের শক্তি এবং গতিপথ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি অঞ্চলের দিকে। এ কারণেই দেখা যাচ্ছে এই মেঘ কিছুক্ষণের মধ্যেই শক্তি অর্জন করে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর এ সকল অঞ্চলের দিকে পৌঁছে যাবে এবং রাতের মধ্যেই এই সকল অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রমের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
সেই সাথে ইতিমধ্যেই রাজশাহী বিভাগের রাজশাহী, পুঠিয়া, মোহনপুর, সিংড়া, নন্দীগ্রাম, তারাস, ভাঙ্গুয়া, লালপুর, এদিকে ভেড়ামারার আশপাশ, পাবনার আশপাশে এই সকল জায়গায় সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতী, টাঙ্গাইল, নগরপুর, বেড়া এ সকল জায়গায় বৃষ্টি চলমান রয়েছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, জলছত্র, ত্রিশাল, ভালুকা, কেন্দুয়া, নেত্রকোনা সব জায়গায় ইতিমধ্যেই বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগের আমরা দেখতে পাচ্ছি কালিহাতী, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদপুরের আশপাশের অঞ্চলগুলোতে বৃষ্টি হচ্ছে। সেই সাথে সিলেট বিভাগেও সকাল থেকে বেশ কয়েকবার বজ্রসহ বৃষ্টি অতিক্রম করেছে। এই মুহূর্তেও চলমান রয়েছে মৌলভীবাজার, এদিকে কুলাউড়া, বড়লেখা, চরখাই, কমলগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, বানিয়াচঙ্গ, জগন্নাথপুর, সিলেট, জৈন্তাপুর এই সকল অঞ্চলে ইতিমধ্যেই চলমান রয়েছে। সেই সাথে ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, এদিকে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, চৌমুহনী, লাকসাম, এদিকে দিঘিমালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, লংগদু, রাঙামাটি এই সকল জায়গায় ইতিমধ্যে বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই এই সকল জায়গার উপর দিয়ে আরও শক্তিশালী বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে। সেই সাথে বরিশাল বিভাগের মঠবাড়িয়া, জিয়ানগর, আখাউড়া, বরিশাল, গৌরনদী, ভোলা, বুরহানুদ্দিন এই সকল অঞ্চলের উপর দিয়ে বৃষ্টি চলমান রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন এই সকল জায়গার উপর দিয়েও তীব্র বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে। এদিকে খুলনা বিভাগের মংলা, বাগেরহাট, খুলনা জেলার আশপাশ, শ্রীকান্তপুরের আশপাশ এবং সাতক্ষীরায় একটি মেঘ তৈরি হচ্ছে। এ সকল জায়গায় ইতিমধ্যেই বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে। উত্তর অঞ্চলের জেলাগুলো যশোর, এদিকে কোটচাঁদপুর, আলমডাঙ্গা, দামোদা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই সকল অঞ্চলের আকাশ পরিষ্কার এবং রৌদ্র উজ্জ্বল রয়েছে সকাল থেকেই। বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে রাত্রের মধ্যে এ সকল জায়গাতেও। কেননা রাজশাহী বিভাগে যে মেঘটি তৈরি হয়েছে সেটি দেখা যাচ্ছে শক্তি অর্জন করে এদিকে শৈলকুপা, মেহেরপুর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এই সকল অঞ্চলের দিকে চলে আসতে পারে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গে যেই মেঘ তৈরি হবে সেই মেঘও কিন্তু এই সকল অঞ্চলের দিকে আসার কারণে রাত্রের মধ্যে এই সকল অঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এবার আসি নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের বিষয়ে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, বঙ্গোপসাগরের মধ্যে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে একটি লঘুচাপ তৈরি হতে পারে। এই লঘুচাপটি পরবর্তীতে ২৫ থেকে ২৬ তারিখ নাগাদ নিম্নচাপে পরিণত হতে পারে। এরপর ২৭ থেকে ২৮ তারিখের মধ্যেই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং ২৯ থেকে ৩০ এবং ৩১ তারিখ নাগাদ এটি বাংলাদেশ এবং ভারতের যে কোনো একটি উপকূল অতিক্রম করতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড় রূপে, যার কারণে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে উপকূলীয় অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতিরও আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়টি মূলত মে মাসের শেষের দিকে অতিক্রম করতে পারে। তার আগে দেশে যেই বৃষ্টি চলমান রয়েছে এই বৃষ্টি পরবর্তী ২২ থেকে ২৩ তারিখ পর্যন্ত দেশের মধ্যে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশের প্রায় ৭০ থেকে ৮০% এলাকায় বৃষ্টি হতে পারে। আবহাওয়ার এমন পরিস্থিতিতে পরবর্তী ২৪ থেকে ৪৮ ঘন্টা বা ৭২ ঘন্টায় দেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, চলুন এক নজরে তা দেখে নিই। সবথেকে বেশি পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে। বিশেষ করে রংপুর বিভাগের পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে তীব্র বজ্রপাত থাকতে পারে। এদিকে ময়মনসিংহ বিভাগের সবথেকে বেশি শেরপুর, নেত্রকোনা, সেই সাথে জামালপুর এবং ময়মনসিংহ জেলাতেও তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট বিভাগের সবথেকে বেশি প্রভাব থাকতে পারে সুনামগঞ্জ ও সিলেটে। সেই সাথে মৌলভীবাজার ও হবিগঞ্জেও তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ সহ এদিকে অন্য অন্য জায়গায়ও তীব্র মেঘ থাকবে। বিশেষ করে এর পরবর্তী সময়ে কিশোরগঞ্জ, এদিকে কটিয়া, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, নগরপুর, ধামরাই, এদিকে শিবালয় সহ ফরিদপুর এবং মাদারীপুর এই সকল জায়গায়, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি, খাগড়াছড়ি, এদিকে বরিশাল বিভাগের লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া সব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময়ে ঢাকা বিভাগের কাপাসিয়া, ঢাকা, নগরপুর, ফরিদপুর, এদিকে মাদারীপুর, লোহাগাড়া সহ খুলনা বিভাগের বাগেরহাট, মংলা এই সকল জায়গায়ও তীব্র বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সময় আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের টেকনাফ থেকে শুরু করে চাকরিয়া, কক্সবাজার, এদিকে থানচির, রোয়াংছড়ি, রাজস্থলী এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বুধবার দুপুরের পর থেকে। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল অর্থাৎ খুলনা বিভাগের খুলনা থেকে শুরু করে অভয়নগর, নড়াইল, যশোর, মাগুরা, কোটচাঁদপুর, এদিকে আলমডাঙ্গা, ঝিনাইদহ, দামুদা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজশাহী বিভাগের পাবনা, সিংড়া, এদিকে ভাঙ্গুয়া, তারাস, পুঠিয়া, মেহেরপুর, রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তপুর এই সকল জায়গা সহ রংপুর বিভাগে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সন্ধ্যা ৬টার পর থেকে। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি আবারও রংপুর, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগে একাধিকবার বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে বুধবারের দিন। এরপর ২২ তারিখ বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে পূর্ণিয়া, মালদা সহ রংপুর, ময়মনসিংহ, সিলেটে তীব্র বজ্রসহ বৃষ্টি থাকতে পারে। সেই সাথে রাজশাহী বিভাগের আমরা দেখতে পাচ্ছি পত্নীতলা থেকে শুরু করে বগুড়া, সিংড়া সব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময়ে ঢাকা বিভাগ সহ এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, এদিকে ঢাকা, খুলনা বিভাগের প্রত্যেকটি অঞ্চল সহ চট্টগ্রাম, রাজশাহী, রংপুর এবং ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জায়গা, কলকাতা সহ সব জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুরের পর থেকে রাতের মধ্যে। এরপর শুক্রবারের দিন আমরা দেখতে পাচ্ছি রংপুর, এদিকে ময়মনসিংহ সহ দক্ষিণ অঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গের সব জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।